رب زدني علما، رب زدني علما।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে ওয়াকফের চিহ্নসমূহ। কোরআন শরীফের ভিতরে অনেক জায়গায় দাঁড়াতে হয়, অনেক জায়গায় দাঁড়াতে হয় না। তো ওই সব বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো আপনাদের অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখা, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো ভিডিওটি শুরু করি। ওয়াকফের অর্থ হচ্ছে থামা। ওয়াকফের অর্থ থামা, কোথায় থামতে হবে কোথায় থামতে হবে না। পবিত্র কোরআন শরীফ পড়াকালীন কোথায় কেমনভাবে থামা উচিত বা অনুচিত তার বিস্তারিত বিবরণ নিচে লিপিবদ্ধ করা হলো। পড়াশোনায় এই সমস্ত বিষয়গুলি খেয়াল রাখা অতি জরুরি। তাহলে যেগুলো আজকে আমি বলতে চলেছি সেগুলো হচ্ছে কোরআন শরীফের ভিতরে কোথায় আমরা দাঁড়াবো, কোথায় দাঁড়াবো না, কোথায় থামতে হবে, কোথায় থামতে হবে না, এসব বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তোমাদের অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম চিহ্নটা দেখো, গোল। এই যে গোল চিহ্ন, এই চিহ্নকে আয়াত বলে। অর্থাৎ এরকম চিহ্ন কোরআন শরীফের ভিতরে আসলে ওই চিহ্নকে আয়াত বলা হয়। এখানে থামা উচিত, অর্থাৎ এখানে আমরা দাঁড়াতে পারি। তারপরে দেখো মিম, এটি ওয়াকফে লাজিমের চিহ্ন। অর্থাৎ এরকম চিহ্ন আয়াতের মাঝখানে আসলে, কোরআন শরীফ পড়ার সময় আয়াতের মাঝখানে যদি এরকম চিহ্ন আসে মিমের মতো, তাহলে এই চিহ্নকে ওয়াকফে লাজিম বলা হয়। এখানে অবশ্যই থামতে হবে, অর্থাৎ এখানে আমাদের দাঁড়াতেই হবে, ঠিক আছে। তারপরে দেখো ত মুত্তাল্লাক, অর্থাৎ সাধারণ থামার চিহ্ন। এই তকে মুত্তাল্লাক বলা হয়, এটা হচ্ছে সাধারণ থামার চিহ্ন। তাহলে এই ত চিহ্নটা আসলে কিন্তু আমাদের দাঁড়াতে হবে। তারপরে দেখো সিন অথবা সিন কাফ তা হা, এখানে নাম মাত্র থামা দরকার, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। এখানে দাঁড়াতে হবে, কিন্তু এখানে শ্বাস নেওয়া বা শ্বাস ছাড়া যাবে না, ঠিক আছে। তারপরে দেখো জিম, এখানে থামা উত্তম, না থামলেও চলে, অর্থাৎ এখানে আমরা দাঁড়াতেও পারি, না দাঁড়ালেও অসুবিধা নেই। তারপরে দেখো ওয়াও কফ ফা হা, এখানে সাক্তা অপেক্ষাকৃত বেশিক্ষণ থামতে হবে, কিন্তু শ্বাস ছাড়া উচিত। এরকম চিহ্ন আসলে ওয়াও কফ ফা হা আসলে এগুলো চিহ্নতে আমরা দাঁড়াতে পারবো, কিন্তু শ্বাস নিতে এবং শ্বাস ছাড়তে পারবো না। তারপরে দেখো জা, এখানে না থামাই উত্তম, অর্থাৎ এরকম জা আসলে কোরআন শরীফের ভিতরে আয়াতের মাঝখানে এরকম জা আসলে ওগুলোতে থামা দরকার নেই। তারপরে দেখো সদ, এখানে মিলিয়ে পড়া উচিত, কিন্তু যদি শ্বাস না থাকে তবে থামার অনুমতি আছে।
অর্থাৎ এরকম সদ আয়াতের মাঝখানে এরকম সদ চিহ্ন যদি আসে তাহলে কিন্তু ওই সমস্ত জায়গাতে মিলিয়ে পড়া উচিত। যদি শ্বাস না থাকে তাহলে কিন্তু থামার অনুমতি আছে, থামতে পারি। তারপরে দেখো লাম আলিফ, এই চিহ্ন যে সমস্ত আয়াতের উপরে থাকে, অর্থাৎ এই যে গোল চিহ্নকে আয়াত বলা হয়, ওই গোল চিহ্নের উপরে যদি এরকম লাম আলিফ থাকে সেখানে থামা বা না থামাই অর্থের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আয়াতের মাঝখানে থাকলে আদ্য থামা উচিত নয়, অর্থাৎ আমরা থামতে পারবো না। যদি আয়াতের মাঝখানে থাকে তাহলে কিন্তু আমরা থামতে পারবো না। আয়াতের উপরে যদি আসে এরকম চিহ্ন লাম আলিফ গোল চিহ্নের উপরে, তাহলে কিন্তু আমরা থামতেও পারি নাও থামতে পারি। যদি আয়াতের মাঝখানে আসে তাহলে কিন্তু আমরা দাঁড়াবো না, ঠিক আছে, অর্থের পরিবর্তন ঘটবে, গুনাহ হবে। তারপরে দেখো সদ লাম ইয়া, এখানে মিলিয়ে পড়া উচিত, এখানে না থামাই ভালো, এখানে মিলিয়ে পড়তে হবে। তারপরে দেখো কফ, এখানে থামা উচিত, অর্থাৎ এখানে কফ, এখানে থামা উচিত, থামতে পারি। তারপরে দেখো কাফ, এর অর্থ পূর্ব আয়াতের যে চিহ্নে আছে সেখানে সেই চিহ্নে বিদ্যমান। এর অর্থ পূর্ব আয়াতের যে চিহ্ন, অর্থাৎ এর আগের আয়াতে যে চিহ্ন এসেছিল সেই চিহ্নটাকে আমাদের ধরে পড়তে হবে, ঠিক আছে। তারপর দেখো কফ এবং ফা, এখানে থামা আবশ্যক, অর্থাৎ থামতে হবে এখানে, ঠিক আছে। কফ এবং ফা যদি থাকে আয়াতের মাঝখানে তাহলে সেই সমস্ত জায়গাতে আমাদের দাঁড়াতে হবে। তারপরে দেখো তারপরে দেখো এই যে পাঁচ চিহ্ন, আরবিতে এই অক্ষরটাকে আমরা পাঁচ বলি। আয়াতের আয়াতে যদি আয়াতের শেষে যদি চিহ্ন আসে আয়াতে কুফি বলা হয়। এটি গোল এই চিহ্নের সমতুল্য। যেরকম গোল চিহ্নকে আয়াত বলা হয়, ওরকম একই রকম ভাবে এটাকে আয়াত বলা হয়। এটার নাম হচ্ছে আয়াতে কুফি, ওটার নাম হচ্ছে আয়াত। এখানে তাহলে দাঁড়াতে হবে। তারপরে দেখো মিম আইন কিংবা তিন নোক্তাওয়ালা চিহ্ন, ঠিক আছে, এরকম চিহ্ন আসলে এর অর্থ তিনটি বাক্যের মধ্যে যে কোনো দুটিকে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। কারো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবে কোথাও বুঝতে অসুবিধা হলে, এরপরে ভিডিওতে আমরা জানিয়ে দেবো। যারা আমাদের চ্যানেল নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।